Gaza যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনার কিছু শর্তে রাজি হয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন Hamas, কিন্তু আরও কয়েকটি বিষয়ে বিস্তারিত আলোচনা প্রয়োজন রয়েছে বলে জানিয়েছেন তারা। Hamas এর এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে Israel কে অবিলম্বে Gaza হামলা বন্ধের আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, Hamas কে পাঁচ অক্টোবর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার মধ্যে প্রস্তাব মেনে নেওয়ার সময়সীমা বেঁধে দেন ট্রাম্প। অন্যথায় ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি দেন তিনি। এর কয়েক ঘণ্টা পরেই এক বিবৃতিতে আংশিকভাবে প্রস্তাব মেনে নেওয়ার ঘোষণা দেয় Hamas. এতে জানানো হয়, জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তি দিতে রাজি Hamas. তবে প্রস্তাবের কয়েকটি গুরুত্বপূর্ণ দিক নিয়েও আরও আলোচনার প্রয়োজন রয়েছে বলে জানিয়েছেন তারা। Hamas এর এই ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেন, Hamas এর সদ্য প্রকাশিত বিবৃতির ভিত্তিতে আমি বিশ্বাস করি তারা স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। Israel কে অবিলম্বে Gaza য় বোমাবর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা জিম্মিদের নিরাপদে এবং দ্রুত মুক্ত করতে পারি। চলমান হামলা ও সংঘাতের মধ্যে জিম্মিদের মুক্ত করা অত্যন্ত বিপজ্জনক বলেও উল্লেখ করেছেন তিনি। Gaza র সংকট নিরসনে গত উনত্রিশ সেপ্টেম্বর বিশ দফার একটি পরিকল্পনা ঘোষণা করে হোয়াইট হাউস কর্তৃপক্ষ। প্রস্তাবে বলা হয়, Gaza য় তাৎক্ষণিক যুদ্ধবিরতি কার্যকর করতে হবে, পাশাপাশি বাহাত্তর ঘণ্টার মধ্যে অন্তত বিশ জন জীবিত জিম্মিকে ফিরিয়ে দিতে হবে এবং মৃত জিম্মিদের দেহাবশেষ হস্তান্তর করতে হবে। এর বিনিময়ে Israel এর হাতে আটক Gaza র শত শত বাসিন্দাকে মুক্তি দেওয়া হবে। এতে সম্মতি দেন Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী নিরস্ত্রীকরণ বা সামরিক শক্তি বিলুপ্তির মতো জটিল বিষয়গুলোকে নিয়ে আলোচনা করতে চায় Hamas. তাদের আলোচনায় গুরুত্ব পাবে Gaza র ভবিষ্যৎ শাসন ব্যবস্থা ও ফিলিস্তিনি জনগণের অধিকার সম্পর্কিত নানা বিষয়। Gaza র শাসনভার ফিলিস্তিনি জাতীয় ঐক্যমত এবং আরব ও ইসলামী বিশ্বের সমর্থনের ভিত্তিতে গঠিত একটি স্বাধীন ফিলিস্তিনি সংস্থার কাছে হস্তান্তর করতে চায় সংগঠনটি। পাশাপাশি Gaza থেকে দ্রুত ইসরায়েলি সেনা প্রত্যাহারে দাবি জানিয়েছে Hamas. Hamas এর জবাবের পর যুক্তরাষ্ট্র ও Israel আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি, কিন্তু ট্রাম্প অবশ্য জোর দিয়ে বলেছেন, যেসব বিষয় এখনও চূড়ান্ত হয়নি সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলাপ আলোচনা করছি। এটি শুধু Gaza নয়, বরং মধ্যপ্রাচ্যে দীর্ঘকাল ধরে প্রত্যাশিত শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা।